আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আলোচনা করব একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, হস্তমৈথুনের ফলে কি কি ক্ষতি হয়। হস্তমৈথুনের ফলে যে ক্ষতি হয় সেই ক্ষতি থেকে পুষিয়ে নেওয়ার জন্য বা সেই ক্ষতি পূরণ করার জন্য কি চিকিৎসা দরকার বা কি ওষুধের দরকার, সেই ওষুধ সম্পর্কেও বিস্তারিত আলোচনা করব। তাই খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন বলে আশা রাখি, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা রাখি। বর্তমান সময়ের একটি গুরুত্বপূর্ণ এবং বদ অভ্যাস হচ্ছে হস্তমৈথুন। হস্তমৈথুনের ফলে যে কী কী ক্ষতি হয় তা আপনারা শুনলেই বুঝতে পারবেন। হস্তমৈথুনের ক্ষতি এবং এই ক্ষতি থেকে বর্তমান সময়ে উত্তরণের একমাত্র উপায় বা চিকিৎসা বা ওষুধ কি তা বিস্তারিত নিয়ে আলোচনা করছি। এগুলো নিয়মিত খাবেন, তাহলে আপনি চিরতরে ভালো হয়ে যেতে পারবেন। হস্তমৈথুনের ফলে দুই ধরনের ক্ষতি হয়, এক হচ্ছে শারীরিক ক্ষতি, দুই নম্বর হচ্ছে মানসিক ক্ষতি। চলুন তাহলে হস্তমৈথুনের শারীরিক ক্ষতির প্রভাব সম্পর্কে একটু বিস্তারিত জানার চেষ্টা করি। হস্তমৈথুনের শারীরিক ক্ষতি, তার মধ্যে প্রথম হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। যারা অতিরিক্ত হস্তমৈথুন করেন তাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, কারণ শরীরের digestive system, urinary system, nervous system, heart এবং আরও অন্যান্য সিস্টেমগুলো ক্ষতিগ্রস্ত হয়। ফলে পুরো শরীর আস্তে আস্তে দুর্বল হয়ে যায় এবং তখন শরীরে বিভিন্ন রোগ জীবাণু বাসা বাঁধতে শুরু করে। এছাড়া হস্তমৈথুনের সময় শরীর থেকে অনেকগুলো স্পার্ম বেরিয়ে যায়, ফলে শরীরের টেস্টোস্টেরন হরমোনের মাত্রা স্বাভাবিকের থেকে অনেকটা কমে যায়। এই হরমোনই হজম ক্ষমতা ভালো রাখতে এবং পেশির জোর বাড়াতে সাহায্য করে। আর হজম ক্ষমতা কমে গেলে খাওয়ার প্রতি চাহিদা কমে যায়, পেশি দুর্বল হয়ে যায়, শরীর সবসময় ক্লান্ত থাকে। তাই শরীরকে শক্তিশালী ও কর্মঠ রাখতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে অতিরিক্ত হস্তমৈথুন কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। নার্ভের ক্ষতি হয়। হস্তমৈথুনের অন্যতম একটি ক্ষতিকর দিক নার্ভের ক্ষতি। যারা অল্প বয়সে হস্তমৈথুন করে তাদের গিটারের নার্ভগুলো দুর্বল হয়ে পড়ে, যার ফলে বয়স বাড়ার সাথে সাথে এই নার্ভগুলো আরও আগের মতো ভালো কাজ করে না, ফলে যৌন ক্ষমতা কমে যায়। এছাড়া অতিরিক্ত হস্তমৈথুনের ফলে গিটারের সাথে জড়িত স্নায়ুতন্ত্রগুলোও আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে। অধিকাংশ সময় যৌন রোগ দেখা দেয় পুরুষ বা নারী উভয়ের মধ্যে। আবার অতিরিক্ত হস্তমৈথুন করলে যৌনাঙ্গের পাশাপাশি শরীরে অন্যান্য অঙ্গও ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে শরীর আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। এই সময় বিয়ে করলে বিবাহিত জীবনেও সুখের হয় না, সংসারে বিভিন্ন অশান্তি লেগেই থাকে।
এরপরে হচ্ছে বৈবাহিক জীবনে অসুখী। অতিরিক্ত হস্তমৈথুন ক্ষতিকর প্রভাব বিষয়ের পরবর্তী জীবনে এসেও প্রভাব ফেলে, কারণ নিয়মিত হস্তমৈথুন করার ফলে অনেক আগে থেকেই শরীর থেকে বীর্যক্ষরণ হতে থাকে, যার ফলে বীর্য ধীরে ধীরে পাতলা হয়ে যায়। আর স্বাভাবিকভাবেই বীর্য পাতলা হওয়ার কারণে বিয়ের পর সেই বীর্য দিয়ে সন্তান জন্ম দেওয়া সম্ভব হয় না, যার ফলে তার বৈবাহিক জীবন অসুখী থেকে যায় আর সংসারে ঝামেলা লেগেই থাকে। এছাড়াও অকাল বীর্যপাত, অর্থাৎ খুব অল্প সময়ের মধ্যে বীর্যপাত ঘটে, ফলে স্বামী তার স্ত্রীকে যথেষ্ট পরিমাণ খুশি করতে অক্ষম হয়ে পড়ে। এই জন্য বৈবাহিক জীবনে সম্পর্ক বেশি দিন স্থায়ী হয় না। কানে কম শোনা, যারা অতিরিক্ত হস্তমৈথুন করে তাদেরকে অনেকেই কানে কম শুনে, আবার অনেক ক্ষেত্রে এই রোগটি স্থায়ী হয়ে যেতে পারে। এছাড়া অতিরিক্ত হস্তমৈথুন করার ফলে আস্তে আস্তে নাকের ঘ্রাণ শক্তি কমে যায়। গিটার বেঁকে যায়, যারা অতিরিক্ত হস্তমৈথুন করেন তাদের গিটার বেঁকে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ অতিরিক্ত হস্তমৈথুনের ফলে গিটারের টেন্ডন ও লিগামেন্ট পেশির মারাত্মক ক্ষতি হয়, যার ফলে গিটার বেঁকে যায়। এছাড়া বিভিন্নভাবে এটি প্রমাণিত হয়েছে যে গিটার হালকা বেঁকে যাওয়ার পরেও যদি কেউ হস্তমৈথুন করা ছেড়ে না দেয় তাহলে তার গিটার আরও বেঁকে যেতে পারে, যার ফলে সে বিবাহিত জীবনে সম্পূর্ণভাবে সহবাস করতে অক্ষম হয়ে পড়ে। এছাড়াও এতে তার গিটার হালকা ছোটও হয়ে যেতে পারে। চোখেরও সমস্যা হয়। মাত্রা অতিরিক্ত হস্তমৈথুন অন্যতম একটি বড় ক্ষতিকর প্রভাব হলো চোখে কম দেখা বা দৃষ্টিশক্তি কমে যাওয়া। এছাড়া চোখের দৃষ্টি পরিষ্কার হওয়ার পরিবর্তে কখনো কখনো চোখের ঝাপসা দেখা, ঘোলাটে ভাব ইত্যাদি লক্ষ্য করা যায়। আবার মাথা ব্যথা, চোখে ব্যথা, শরীর দুর্বল অনুভব করা সহ আরও বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। সন্তান জন্মদান অক্ষম হয়ে পড়ে। যারা অতিরিক্ত হস্তমৈথুন করে তারা অনেক ক্ষেত্রে সন্তান জন্মদানের অক্ষম হয়ে পড়ে। তাই সাবধান, আজকে থেকেই ছেড়ে দিবেন। যারা ভিডিওটা দেখেছেন তাদের মধ্যে যদি কেউ এই অভ্যাস থেকে থাকে তাহলে আজকে থেকে ছেড়ে দিবেন। এরপরে হচ্ছে হজম শক্তি কমে যায়। হস্তমৈথুনে আরও একটি অন্যতম ক্ষতিকর দিক হলো পাকস্থলীর হজম ক্ষমতা কমে যায়। অতিরিক্ত হস্তমৈথুনের ফলে একজন মানুষের শরীরে টেস্টোস্টেরন হরমোনের উপর ক্ষতিকর প্রভাব পড়তে থাকে, যার ফলে হজম ক্ষমতা ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। এরপর হচ্ছে মানসিক ক্ষতি। শারীরিক ক্ষতি তো আছেই, এরপর হচ্ছে মানসিক ক্ষতি। মানসিক ক্ষতি হচ্ছে মন খারাপ হয়। অনেকে নিজের যৌন তাড়নায় পরে হস্তমৈথুন করে ফেলে, কিন্তু তারপরেই আবার মন খারাপ হয়। আবার বেশিরভাগ মানুষই হস্তমৈথুন করার সময় কল্পনায় কাউকে না কাউকে ভেবে নেয়। অনেকে আছে যারা কাছের কাউকে এক্ষেত্রে পছন্দ করে থাকে, তাই মিলনের উত্তেজনা কমে যাওয়ার পর কল্পনা করা ব্যক্তিকে নিয়েও মনের মধ্যে খারাপ লাগা শুরু হয় এবং এটি একটি অন্যরকম মানসিক যন্ত্রণায় ভুগতে থাকে।
তাই হস্তমৈথুন করার সময় কিছুটা ভালো লাগলেও উত্তেজনা শেষ দিকে নিজেকে খুব অপরাধী মনে হয় এবং মন খারাপ হয়। এরপর হচ্ছে স্মৃতিশক্তি কমে যায়। মাত্রাতিরিক্ত হস্তমৈথুনের ফলে অনেক নার্ভের ক্ষতি হয়, যার ফলে অনেকেই স্মৃতিশক্তি কমে যাওয়ার জনিত সমস্যায় ভুগে থাকেন। কারণ অতিরিক্ত হস্তমৈথুনের ফলে মস্তিষ্কে এসিটাইল হরমোন নিষ্কাশন বেড়ে যায়, যেটা একটা নিউরো ট্রান্সমিটার শরীর এসিটাইল কোলিনকে স্টেজ অ্যাড্রেনালিনের সাথে প্রতিস্থাপন করে।
না, আমি আরে বুঝাইছি বাবা, বলছে না মোবাইল লাগানোর লাগে
এর মোট কথা হচ্ছে
লিগেল মাল ঠিক আছে না?
অতিরিক্ত কোনো কিছুই ভালো হয় না, অতিরিক্ত সমস্ত কিছুই খারাপ।
আবার আমি এনে কই দিছি, তুমি যেন আইছো।
হস্তমৈথুনের ক্ষেত্রে একই কথা। বর্তমান সময়ে তরুণ ছেলে মেয়েরা হস্তমৈথুনের ঝুঁকিতে বেশি, তাই অতিরিক্ত হস্তমৈথুন আজকের তরুণ প্রজন্মের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। হস্তমৈথুন এমন একটি অভ্যাস, যদি কেউ একবার শুরু করে তাহলে ত্যাগ করা খুব কষ্টকর হয়ে দাঁড়ায়। শুধু তাই নয়, এই অভ্যাসটি অনেকের যৌন জীবন বিপর্যস্ত করে তোলে। অনেক চিকিৎসকও এটাকে খুব বাজে এবং ক্ষতিকর অভ্যাস বলে চিহ্নিত করেছেন। তাই প্রত্যেকের উচিত অতিরিক্ত হস্তমৈথুনের ক্ষতিকর দিক বা প্রভাব সম্পর্কে জানা এবং অন্যকে জানানো। তাই আজকে থেকে তওবা করবেন। যারা ভিডিওটা দেখছেন এবং যাদের মধ্যে অভ্যাসটা আছে তারা আজকে থেকেই তওবা করবেন এবং তওবা করে ছেড়ে দিবেন। কারণ না ছেড়ে যদি ওষুধ খান তাহলে কোনো লাভ হবে না। এই অভ্যাসটা আগে ছাড়তে হবে, মনের মধ্যে পরিকল্পনা করতে হবে যে আমি আজকে থেকে আর এই খারাপ কাজটি করব না। যারা এই প্রতিজ্ঞা করবেন এবং ওষুধ খাবেন তারা আবার পূর্বের জীবনে ফিরে আসতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এর চিকিৎসা কি? এই যে ক্ষতিগুলো হয়েছে এবং না এই যে নার্ভের ক্ষতি হয়েছে, রোগ ঢিলা হয়েছে, গিটার ছোট হয়ে গেছে, এগুলো থেকে পরিত্রাণের উপায় কি? উপায় হচ্ছে এই যে দুইটা ওষুধ দেখতেছেন, এই দুইটা ওষুধ নিয়মিত খেতে হবে। দুইটার মধ্যে একটা হচ্ছে calbo 500, এটি তৈরি করছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড নামের একটা কোম্পানি। এর দাম হচ্ছে 5 টাকা, এক পাতার দাম হচ্ছে 50 টাকা। এর খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন একটা দুপুরও নিয়মিত খেয়ে যাবেন, প্রতিদিন একটা দুপুরও নিয়মিত খেয়ে যাবেন। এরপরের 2 নম্বর ওষুধ হচ্ছে ecap 400, এটি তৈরি করছে ড্রাগ ফার্মাসিউটিক্যাল কোম্পানি। এর দাম হচ্ছে 60 টাকা, প্রতি ক্যাপসুলের দাম হচ্ছে 60 টাকা, এক পাতার দাম হচ্ছে 105 টাকা। এটা প্রতিদিন রাত্রে একটা খেয়ে যাবেন। এভাবে নিয়মিত এই দুইটা ওষুধ নিয়মিত খেয়ে যেতে হবে, calbo দুপুরও এবং ecap রাত্রে প্রতিদিন একটা করে খেয়ে যাবেন। এভাবে খেয়ে গেলে আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে এবং পূর্বের নেই জীবন ফিরে পাবেন। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।